Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে যে আজকের মার্কেটটা কেমন ছিল, তার সাথে টাটা মোটরসের শেয়ারের মধ্যে 40%-এর কাছাকাছি ফল দেখা গিয়েছে, সেটা নিয়ে অনেকে আমাকে কমেন্ট করেছেন। তো বিষয়টা কি সেই বিষয়ে একটু ডিসকাস করব। আর last but not the least, আজকের ডেটের মার্কেটটা কীরকম গেল এবং মার্কেট এত যে বুলিশ হলো, এর মধ্যে রিয়েলিটি সেক্টর যে বুলিশ হলো, এর বিহাইন্ডের রিজনগুলো নিয়ে একটু কথা বলবো। তো প্রথম কথা হচ্ছে আজকে যে মার্কেটটা দেখলাম আমরা, সেটা মোটামুটিভাবে একটা বুলিশ কাইন্ড অফ মার্কেট এবং মার্কেটের মধ্যে যথেষ্ট ভালো একটা স্ট্রং বুলিশনেস আমরা দেখতে পেলাম, যেখানে ওভারঅল যে সমস্ত সেক্টরগুলো বুলিশনেসে ছিল, for example PSU banks, metal, এদের মধ্যে বুলিশনেসটা পুনরায় ফেরত এলো। এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যে জায়গাটা সেটা হচ্ছে নিফটি রিয়েলটি। এই সেক্টরটার মধ্যে বেশ বড় রকমের একটা মানে বুলিশনেস এলো, যেখানে শোভা বা এই টাইপের যত রিয়েলিটি সেক্টরের স্টক আছে তারা প্রত্যেকেই 4%, 5%, 3% এরকম করে একদিনের মধ্যে র্যালি দিল। তো র্যালিটার বিহাইন্ডে যে ফান্ডামেন্টাল রিজনটা রয়েছে সেটা নিয়ে একটু কথা বলি, কারণ এটা সম্পূর্ণভাবে একটা ইকোনমি এবং ফান্ডামেন্টাল ড্রিভেন র্যালি। কি না বিষয়টা হচ্ছে যে ইন্ডিয়ার যে রিটেল ইনফ্লেশন, এই রিটেল ইনফ্লেশনটা কিন্তু লাস্ট 99 মাসের মধ্যে সব থেকে কম এসছে এবং সেটা হচ্ছে 1.53%। অর্থাৎ বিগত কয়েক মাস ধরে আরবিআই যে কাজটা করে চলেছে একদম প্রচণ্ড কঠিন একটা টাফ কাজ, এবং সেই কাজটার ফলে যে জিনিসটা দেখা দিচ্ছে যে সেটার একটা ইফেক্ট পড়তে শুরু করেছে আমাদের মার্কেটের মধ্যে। কাজটা কি? এই ইনফ্লেশনকে পুরোপুরিভাবে কন্ট্রোল করা। ইনফ্লেশন প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছিল এবং এই যে বেড়ে যাওয়া ইনফ্লেশন, এটা আমরা প্রত্যেকেই দেখেছি। চাল ডাল থেকে শুরু করে সমস্ত যত খাবার দাবার সব কিছুর দাম প্রচণ্ড পরিমাণে বেড়েছে এবং সমস্ত দিক থেকেই দেখতে গেলে সাধারণ মধ্যবিত্ত তো প্রত্যেকেই মোটামুটিভাবে বিষয়টা ফিল করেছে। তো এই যে গ্রোথটা হচ্ছিল সেই গ্রোথটা অনেকটা কম হয়েছে এই মাসে। তার মানে হচ্ছে ইনফ্লেশনটা এবার ধীরে ধীরে কমছে। ইনফ্লেশন কমছে মানে জিনিসের দাম কমছে এটা নয়, যে রেটে বাড়ছিল সেই বাড়ার রেটটা কমেছে। ওকে, বাড়ার রেটটা কমেছে এবং তার সাথে জিএসটির রেট কাট এর মধ্যে একটা অন্যতম কারণ। তার রিজন হচ্ছে যে জিএসটির রেট কাটের ফলে আপনি দেখবেন জিনিসপত্রের দামগুলো কিন্তু অনেকটা পরিমাণ কমেছে এবং যার এফেক্টটা অলরেডি দেখতে শুরু করেছে। এখন এই যে ইনফ্লেশনটা কমলো, ইনফ্লেশন কমলে কি হবে? ইনফ্লেশন কমলে যেটা হবে সেটা হচ্ছে মধ্যবিত্তের হাতে টাকা আসবে। মধ্যবিত্তের হাতে টাকা এলে সবার আগে মধ্যবিত্ত কি করে, যে জায়গাতে তারা এই টাকাটা খরচা করে বা এই জায়গাটা investment পারপাসে যদি নেওয়া হয়, দুটো পারপাসে কাজ করে। একটা হচ্ছে হয় গাড়ি আর না হলে বাড়ি। এই দুটো জায়গাতে কিন্তু লোন তারা নেবে। কেন লোন নেবে? তার কারণ হচ্ছে এই যে ইনফ্লেশন রেটটা কমছে, এই ইনফ্লেশন রেট কমার জন্য আরবিআই এর পরে যেহেতু ইনফ্লেশন রেটটা মোটামুটি যদি একটু স্টেবল হয়ে যায়, তাহলে আরবিআই এরপরে ফার্দার রেট কাট করবে। তার মানে আমরা একটা রেট কাট সাইকেলের মধ্যে রয়েছি। তো আরবিআই এর এই যে রেট কাটটা হবে, এটা একটা অপটিমিজম আনছে, রাইট, পুরো মার্কেটের মধ্যে। এবং এই রেট কাটটার ফলে কোন ঘটনাটা ঘটবে না, ইন্টারেস্ট রেট যেটা আছে ব্যাংকসের, সেই ইন্টারেস্ট রেটটা কমবে। এটা দুদিক থেকে সাধারণ মানুষকে এফেক্ট দেবে। একটা হচ্ছে যারা এফডি করেছেন, এফডির রেট অনেক কমবে, সেটা একদিক থেকে ক্ষতি। উল্টো দিক থেকে দেখতে গেলে যারা ফার্দার লোন নেব ভাবছেন তাদের জন্য এটা কিন্তু ইম্পর্টেন্ট, ওকে? কারণ ইন্টারেস্ট রেট যদি কমে যায়, লোনের পরিমাণ কিন্তু বাড়বে এবং সেই জায়গা থেকে ইকোনমিক অ্যাক্টিভিটিগুলো শুরু হবে। তো বড় লেভেলের যে লোন নেওয়া হয় সেটা দুটো জায়গাতেই নেওয়া হয়, এক হচ্ছে গাড়ি আর দ্বিতীয়টা হচ্ছে বাড়ি। তো গাড়ির জন্য এই যে দিওয়ালি বা ফেস্টিভ্যাল সিজন ছিল, সেই সিজনের মধ্যে অলরেডি জিএসটি রেট কাটের মধ্যে বেশ বড় রকমের একটা বৃদ্ধি আমরা দেখেছি এবং যেখানে মারুতি সুজুকির মতো কোম্পানি সব থেকে হাইয়েস্ট পরিমাণ কার সেল করেছে এই দিওয়ালিতে, রাইট? তো সেই বিষয়গুলো কিন্তু অলরেডি এফেক্ট পড়েছে এবং যে কারণে দেখবেন অটোমোবাইল সেগমেন্টের মধ্যে একটা ভালো বুলিশনেস কিন্তু এসছিল post rate cut, right? Sorry, GST rate কাটের পরে অটোমোবাইল সেগমেন্টের মধ্যে একটা বেশ ভালো বুলিশনেস এসেছিলো। এরপরে যেটা হলো সেটা হচ্ছে যে এই ইন্টারেস্ট রেট কমবে এই অপটিমিজমে এবং এই যে লোনটা নেওয়া হবে সেটা লোকে বাড়িতেই মানে investment করবে বা হোম লোন নেওয়ার প্রবণতা বাড়বে ইন্টারেস্ট যদি কমে, তার সাথে ইনফ্লেশন কিছুটা কমেছে। তো এই জায়গাতে মানে রিয়েলিটি সেক্টরের মধ্যে একটা বড় মানে বৃদ্ধি হবে বলে ইনভেস্টাররা আশা করছেন। ওকে, হবে কি হবে না সেটা পরের কথা, মার্কেট চলে হচ্ছে অপটিমিজমে। তো সেই জায়গা থেকে বায়ার যারা আছে অর্থাৎ বুলিশ যারা আছে তারা এই জায়গাটায় অপটিমিজম দেখিয়েছে এবং তার যে রেজাল্ট, সেই রেজাল্টটা কিন্তু আমরা আজকের ডেটে রিয়েলিটি সেক্টরের মধ্যে দেখতে পেলাম এবং সেই কারণে হচ্ছে নিফটি রিয়েলিটি আজকের ডেটে বাড়লো। তো যাই হোক, এইটা হচ্ছে নিফটি রিয়েলিটি বাড়ার কারণ এবং এই জিনিসটা পুরো বিষয়টা মার্কেটকে একটা বুলিশ মুভ দিল, যে কারণে আজকের ডেটে গতকালের যে পতন হয়েছিল তারপরে কিন্তু আমরা আজকের ডেটে একটা বুলিশনেস দেখতে পেলাম। ওকে, এরপরে আগামী দিনে আমি এই বিষয়টা নিয়ে ডিসকাশন করব, নভেম্বর এবং ডিসেম্বর মান্থ নাগাদ মার্কেটের আউটলুকটা কি হতে পারে, সামনে কি কি ইভেন্ট রয়েছে এবং এই ইভেন্টগুলো কিভাবে মার্কেটটাকে সামনের দিনে আগিয়ে নিয়ে যাবে বা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, এই বিষয়টা নিয়ে কিন্তু একটু বোঝার আছে এবং সেটা নিয়ে আমি পরে কোনো একটা ভিডিওতে ডিসকাস করব। সম্ভবত এই শনিবার দিনে একটা ভিডিও রিলিজ করার চেষ্টা করব যেখানে কোন দুটো টাইম পিরিয়ডের মধ্যে বড় পয়সা আসবে বলে আমি মনে করছি বা মার্কেটের মধ্যে শার্প বুলিশনেস বা বেয়ারিশনেস আসার প্রবণতা আছে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব বলেই ভাবছি। তো সম্ভবত এই শনিবার বা রবিবার নাগাদ এই টাইপের একটা বিষয় নিয়ে আমি ডিসকাশন করব। এনিওয়ে, এরপরে যে বিষয়টা নিয়ে ডিসকাস করছি, যেটা নিয়ে প্রচুর জন কমেন্ট করেছেন যে 14 তারিখ নাগাদ টাটা মোটরসের শেয়ারের মধ্যে 50%-এর কাছাকাছি একটা পতন দেখলাম বা ফল দেখলাম। এই যে 40%-এর কাছাকাছি, এই যে 40%-এর কাছাকাছি পতন, এটা অনেকের পোর্টফোলিওতে দেখা যাচ্ছে যে প্রচুর বড় পরিমাণ loss হচ্ছে বা এই টাইপের জিনিসপত্র দেখতে পাচ্ছেন, বা চার্টে যদি আপনি দেখেন দেখতে পাবেন বিশাল বড় একটা ফল। কিন্তু এই বিষয়টা অ্যাকচুয়ালি কি, এই বিষয়টাতে আদৌ এত ভয় পেয়ে যাওয়ার মতো কিছু হয়নি। তার রিজনটা হচ্ছে যে এখানে টাটা মোটরস একটা নিজের যে কোম্পানি আছে সেখানে একটা ডিমার্জার করছে বা রিস্ট্রাকচারিং করছে। কি করছে না, টাটা মোটরস অ্যাকচুয়ালি তিনটে টাইপ অফ ভেহিকেল বা যানবাহন সেল করে। একটা হচ্ছে প্যাসেঞ্জার ভেহিকেল, একটা হচ্ছে কমার্শিয়াল ভেহিকেল, আর থার্ড যেটা আছে সেটা হচ্ছে ইভি, রাইট? তো এই যে কমার্শিয়াল ভেহিকেল, এই পোর্শনটাকে সেপারেট করা হচ্ছে এবং বর্তমান যে বিজনেসটা, মানে দুটো কোম্পানি ফর্ম করা হবে বর্তমান কোম্পানিটা থেকে। একটা হচ্ছে প্যাসেঞ্জার ভেহিকেল এবং তার সাথে ইভি অর্থাৎ ইলেকট্রিক্যাল ভেহিকেল, এই দুটো নিয়ে একটা কোম্পানি ফর্ম করা হবে। আর সেকেন্ড আর একটা কোম্পানি ফর্ম করা হবে যেটা হচ্ছে কমার্শিয়াল ভেহিকেল, অর্থাৎ অশোক লেল্যান্ডের মতো একটা কোম্পানি, যে শুধুমাত্র এই যে লরি, বাস বা যত রকমের কমার্শিয়াল ভেহিকেল আছে সেই জিনিসগুলো বানাবে, রাইট? আর একটা পার্ট থাকবে এই মারুতি সুজুকি টাইপের কোম্পানি, যেখানে তারা কেবলমাত্র প্যাসেঞ্জার ভেহিকেল বা ইভি এই সমস্ত জিনিসগুলো নিয়ে কাজ করবে। এর ফলে কি হবে, বিজনেসের মধ্যে টাটার মধ্যে একটা গ্রিপ আসবে। যেহেতু এই দুখানা সেগমেন্টকে তারা একসাথে নিয়ে এতদিন বিজনেস করছিল, ফলে কোম্পানির ফোকাসটা কিন্তু বিভিন্ন রকমভাবে চলে যাচ্ছিল বিভিন্ন দিকে। তো সেই ফোকাসটাকে ঠিক করার জন্য তারা এই জিনিসটাকে পুরো সেপারেট করতে চাইছে বা সেগ্রিগেট করতে চাইছে। এই সেগ্রিগেশনটা হয়ে গেলে বিজনেসের মধ্যে একটা ডিফারেন্ট কাইন্ড অফ গ্রোথ আসবে বলে অনেকে মনে করছেন, রাইট? নাম্বার ওয়ান। সেকেন্ড বিষয়টা হচ্ছে যে এই যে 40% আপনি ফল দেখলেন, তো কারেন্ট যে কোম্পানিটার আপনি দেখছেন 40%-এর কাছাকাছি ফল হয়ে যে কোম্পানিটা আজকের ডেটে আপনি প্রাইস দেখছেন, এটা হচ্ছে অ্যাকচুয়ালি পিভি অর্থাৎ প্যাসেঞ্জার ভেহিকেল প্লাস ইভি অর্থাৎ ইলেকট্রিক্যাল ভেহিকেল, এই দুটো মিলে যে কোম্পানিটা তৈরি হবে তার প্রাইসটা আপনি দেখছেন। নভেম্বর মাসের দিকে আপনি আরেকটা কোম্পানি দেখতে পাবেন আপনার পোর্টফোলিওতেই, এবং তখন গিয়ে পুরো বিষয়টা অ্যাডজাস্ট হবে এবং সেটা হচ্ছে কমার্শিয়াল ভেহিকেল, রাইট? মেবি আপনি হয়তো ইনফরমেশন রাখেন না, সেই জন্য ভয় পেয়ে গিয়েছেন, বাট এটা ভয় পাওয়ার কিছু নেই। এটার আরেকটা পার্ট আসবে যেটা হবে হচ্ছে কমার্শিয়াল ভেহিকেল। সো আপনার কাছে আগে টাটা মোটরসের একটা শেয়ার ছিল, একটা কোম্পানির শেয়ার ছিল, এরপরে আপনার কাছে দুটো শেয়ার হবে এবং এই দুটো শেয়ার কিন্তু দুরকম মানে দুটো শেয়ার হিসাবে থাকবে ইন্ডিভিজুয়ালি। তো সেকেন্ড যে শেয়ারটার লিস্টিং হবে বা কমার্শিয়াল ভেহিকেলের যে কোম্পানিটা, সেটার যে লিস্টিং হবে বা সেটার যে শেয়ারগুলো আপনি পাবেন, সেটা পাবেন হচ্ছেন সম্ভবত নভেম্বর মাসে। ওকে, টোটাল 30 to 45 ডেজের মতো টাটা মোটোর্স টাইম নিয়েছে, সেবির কাছ থেকে এর অ্যাপ্রুভাল আছে। তো সম্ভবত নভেম্বর মাসের শুরুর দিকে এই বিষয়টাকে আপনার সেটেলড হয়ে যাবে। তো টাটা মোটরসের মধ্যে এই যে 40% ফল, এটা কিন্তু অ্যাকচুয়ালি ফল নয়, আর এটাতে আপনার এত চিন্তা করার মতো কিছু হয়ে ওঠেনি, রাইট? তো আমি ভেবেছিলাম এই বিষয়টা কভার করব না, বিষয়টা হয়তো অনেকেই জানেন, কিন্তু এত বেশি সংখ্যক কমেন্টস এসছে বা অনেকেই শুধুমাত্র চার্ট দেখেন, তারা বিষয়টা বুঝতে পারেননি, ফান্ডামেন্টাল জিনিসগুলো বা নিউজগুলোর হয়তো ইনফরমেশন রাখেন না, তো সেই কারণে এই বিষয়টা জাস্ট একটু টাচ দিয়ে দিলাম। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.